হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনি সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসা আমি ভালো আছি। এই মুহূর্তে দেখতেছেন আমার সকালবেলা নাস্তার দোকানদারি অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে। এই যে দেখতেছেন একের পর এক কাস্টমার আসতেছে, তারা খাচ্ছে। এই যে ছোট হুজুর খায়া কিন্তু বেসিংয়ের মধ্যে গেল, হাত ধুলো। এবং কি এই যে আমার কালো গেঞ্জিওয়ালা ভাস্তাকে, তাকে বললাম ভাস্তা কালকে রাত্রে যে খামিরটা দিয়েছিলাম সে খামির তো শেষ, বাসায় একটু খামির আছে, তুমি চালু করে যা নিয়ে আসো। সে বলতেছে আঙ্কেল আমি যাচ্ছি। তাকে বললাম যে বালতি আছে পেছনে, বালতি নিয়ে যা, খামিরটা বালতির মধ্যে করে নিয়ে আসো।
করতে হবে।
কারণ মানুষ দেখলে হয়তো অলরেডি কিন্তু আমার দোকান ফুল ভর্তি লোকজন, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ছয় সাতজন কিন্তু ঢুকে গেছে।
এই যে দেখেন।
তারা কিন্তু এখন পরোটা খাবে এবং কি তারা বসার জন্য কিন্তু দেখেন জায়গা খুঁজতেছে, কে কোথায় বসবে সেই চিন্তা ভাবনা করতেছে। অলরেডি কিন্তু এই যে হ্যাঁ কিন্তু এই যে যাচ্ছি এলা গেঞ্জি, যে গেঞ্জি গা দিচ্ছে এই ভাই কিন্তু ওই চেয়ারে বসবে। তাকে বলতেছে ভাই আপনি একটু সরেন আমি একটু বসি। সাদা সাদালা ভাই সে কিন্তু অলরেডি কিন্তু এই চিপা জায়গার মধ্যে বসে গেছে। সে কিন্তু বলতেছে ভাই আপনি আমাকে খিচুড়ি দেন, আপনার দোকানে খিচুড়িটা অনেক সুস্বাদ। আমি বললাম ভাই হ্যাঁ ভাই, সুস্বাদ যদি না হয় তাহলে আপনারা খাবেন কীরকম করে, কারণ আপনাদের কাছ থেকে যে টাকাটা নেবো সেটা যদি আপনাদের তৃপ্তি মতন যদি না খেতে পারেন তাহলে টাকাটা নেবো কীভাবে। তাকে আমি খিচুড়ি দিতেছি খিচুড়ি দিতেছি। তো খিচুড়ি দিতে দিতে কারিগরকে বলতেছি ভাই তাহলে আপনি তাহলে দোকানদারি করেন, আমি আপনার স্ট্যান্ডে খাড়া হই। অবশ্যই এই কারিগর কিন্তু এই এতগুলো লোকজনের পড়া ভাসতে পারবে না, কারণ সে একটু সোলো, যদি সোলো তাকে দিয়ে একটু ঠেকা ব্যাঠেকা চালাই, কারণ আমার মতো কিন্তু সবাই হবে না, কারণ আমার মতন চালু আমার মতন স্পিড কিন্তু সবারই হাত হবে না।
তো এই সাদা।
কারণ মহাজন তো মহাজন, কর্মচারী কর্মচারী, এটা মানতেই হবে। কর্মচারী যত ভালোই হোক সে কিন্তু কর্মচারী, মহাজন যত খারাপই হোক সে কিন্তু মহাজন। এই যে দেখতেছেন লোকগুলো পরোটা খাওয়ার জন্য বসে আছে, তাকে বলতেছি ভাই, বারবার বলতেছি ভাই আপনি মন খারাপ করেন না, আপনি একটু ভেতরে যা দোকানদারি করেন, আমি আপনার পরোটা ভাজতেছি। সে বলতেছে যাচ্ছি ভাই যাচ্ছি ভাই যাচ্ছি, এইরকম করে বলতে বলতে সে পাঁচ মিনিট পার করে ফেলতেছে। অবশ্যই এই যে এই যে এই যে দেখতেছেন পাঁচ মিনিট পরে কিন্তু সে পরোটা নিয়ে যা ঢুকলো, কারণ তাদেরকে অনেকে বুঝাতে বুঝাতে কারিগরে বুঝাতে বুঝাতে সে পাঁচ মিনিট পরে ঢুকলো এবং কি আমি পরোটা বানাইতেছি। কারণ এই যে লোকগুলো যাচ্ছে তারা কারো হাতে দশ মিনিট সময়, কারো হাতে পনেরো মিনিট সময় গেট পাস নিয়ে যাচ্ছে, তারা পরোটা খাবে। কারণ তাদেরকে যদি সঠিকভাবে যদি তাদেরকে যদি সঠিক সময় যদি না খাওয়াইতে পারে তারা কিন্তু তারা কিন্তু ওই সিকিউরিটি তাদের কিন্তু অফিসের ভেতরে ঢুকতে দেবে না। তাই আমি চেষ্টা করি যত কষ্টই হোক তাদেরকে সঠিক সময় সুন্দরভাবে খিলিয়ে তাদেরকে বিদায় করার চেষ্টা করি, কারণ তারাও কিন্তু একটা কোম্পানিতে চাকরি করে এবং কি তারা কিন্তু অল্প সময় নিয়ে আসে শুধুমাত্র হোটেলে খাবার জন্য। এক একজন কিন্তু তিনটা চারটে করে পরোটা খায়, এই জন্য আমাদেরও সমস্যা হয়ে যায়, কারণ তিনটা চারটে পরোটা ভাজতে কিন্তু অনেক সময় লাগে। যারা হয়তো বা পরোটা সম্পর্কে জানেন তারা হয়তো বা ভালোই জানেন। এই যে দেখেন এই ভাইটা লাল শার্টওয়ালা ভাই, সে কিন্তু বাসায় থেকে দুটো ডিম নিয়ে যাচ্ছে, সে কিন্তু সেই দুই ডিম দিয়ে খিচুড়ি খেলো। আচ্ছা মানুষের কি এটা কমন সেন্স নাই যে বাসা থেকে ডিম নিয়ে, ডিম তো আমার দোকানে আছে, তো তার কাছ থেকে যখন দুটো ডিম ভাজার জন্য দশ টাকা নিলাম সে কিন্তু মন খারাপ করছে। আমি বললাম ভাই আপনাকে তো আগেই বলছি একটা করে ডিম ভাজা দশ টাকা করে নেবো, কারণ আমার কাছে যেহেতু ডিম আছে সেহেতু আপনি ডিম বাসা থেকে কেন নিয়ে আসবেন। আর আপনার ডিমটা তো এমন না যে দেশি মুরগির ডিম এবং কি দেশি হাঁসের ডিম, যে আপনি দেশি হাঁসের ডিম খাবেন দেশি মুরগির ডিম খাবেন, এই জন্য আপনি বাসা থেকে নিয়ে আসবেন। সে কিন্তু মন খারাপ করছে এবং যখন আমি তার কাছে দশ টাকা নিচ্ছি সে বলতেছে ভাই আপনি কিসের ষাট টাকা নিলাম। আমি বললাম ভাই দেড় প্লেট খিচড়ি পঞ্চাশ টাকা, আর ডিম ভাজা হলো দুটো ডিম ভাজা দশ টাকা, বিশ টাকা। সে আমাকে রাগ করে আরও দশ টাকা দিল। আমি বললাম ভাই ভালোই তো হয়েছে, সমস্যা নেই, কারণ দুটো ডিম চল্লিশ টাকা, সে তো আপনার চল্লিশ টাকায় খরচ হলো, আমার কোনো সমস্যা নেই। তবে আপনি মন খারাপ করলে করেন, আমার কোনো আফসোস নেই। এই যে দেখেন এই ভাই বসবে, সে জায়গা খুঁজে পাইতেছে না, তো তাকে বললাম ভাই বসেন, যে কোনো একটা জায়গায় বসেন, আমি আপনাকে পড়াটা দিচ্ছি। তো আজ ছিল এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং কি আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখে লাইক শেয়ার করবেন সবাই। আল্লাহ হাফেজ।